অনেকেই শখ করে অ্যাকোরিয়ামে মাছ পোষেন, আপনারা খেয়াল করেছেন। আবার অনেকে দেখা যায় খাঁচায় ছোট ছোট পাখি ইত্যাদি রাখেন বাসা বাড়িতে এবং এগুলো পালেন। ইসলামী শরিয়ার দৃষ্টিতে এগুলো জায়েজ আছে কিনা? বাহ্যিকভাবে এই পাখিগুলোকে বন্দি করে রাখা হয়, তারা উড়ে বেড়াবে, তাদেরকে আবদ্ধ করে রাখা হয়। অ্যাকোয়ারিয়ামের মাছগুলো তারাও উন্মুক্তভাবে ঘুরে বেড়াবে, তাদেরকে আপনি একটা বাক্সবন্দি করে বাসার ভেতরে বা অফিসের ভিতরে আপনি রেখে দিলেন, এটা জায়েজ কিনা? তো এটা নিয়ে ওলামা একরামের যে মতামতগুলো আমরা পাই, তাতে বেশিরভাগ স্কলারদের মতামত হলো এটা জায়েজ হবে শর্ত সাপেক্ষে। এদের প্রতি যদি আপনি কোনো অবিচার না করেন, তাদের খাদ্য খাবার ইত্যাদি সময় মতো ঠিকঠাক মতো দেন, তাহলে তাদেরকে এভাবে খাঁচায় অথবা অ্যাকোরিয়ামের ভিতরে মাছ এগুলোকে পোষাতে কোনো অসুবিধা নাই। বিশেষ করে সৌন্দর্যের জন্য অথবা আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর কুদরতের কথা আপনি স্মরণ করবেন সে উদ্দেশ্যে যদি আপনি রাখেন, তাহলে এ রাখাতে অসুবিধা নাই। এর একটা বিশেষ কারণ হলো কিছু কিছু পাখি আছে, কিছু কিছু মাছ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এগুলাকে এমন দুর্বল করে যে এরা সাধারণ বনে জঙ্গলে বা সাধারণ পানিতে সমুদ্রে থাকলে এদেরকে অন্যরা মেরে ফেলবে, দুর্বল, এরা নিজেদেরকে আত্মরক্ষা সেভাবে করতে পারে না। এগুলার মানে প্রজাতিটাই এরকম যে সেগুলো এই জাতীয় অ্যাকোরিয়াম বা ইয়েতে পালতে হয়, যত্ন সহকারে পালতে হয়। এরা উন্মুক্তভাবে চলে ফিরে অন্য 10টা পাখি বা অন্য 10টা মাছের মতো তারা লড়াই করে বাঁচার ক্ষমতা তাদের নাই, শারীরিকভাবে তারা দুর্বল, এরকম থাকে। অতএব এগুলাকে সেই ফরম্যাটে রেখে বা সেভাবে রেখে তাদেরকে প্রতিপালন করাতে কোনো অসুবিধা নাই। এ প্রসঙ্গে সহিহ বুখারী এবং মুসলিমের একটি হাদিস আমরা দলিল হিসেবে উল্লেখ করতে পারি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার এক ভাই ছিল যার নাম ছিল আবু উমায়ের, যাকে আবু উমায়ের বলতো মানুষ, নাম না, আবু উমায়ের বলতো, মানে উমায়ের বাপ এরকম বলতো। ছোট বাচ্চা কিন্তু উমায়ের বাপ বলে মানুষ দুষ্টামি করে তাকে ডাকতো। যাই হোক, তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আসতেন আমাদের এখানে, তখনই আমার ছোট ভাইকে বলতেন, ইয়া আবা উমায়ের মা ফাআলান নুগায়ের, হে আবু উমায়ের তোমার নোগায়ের কি করলো? ছোট পাখিকে নোগায়ের বলা হয়। তিনি একটা ছোট পাখি পুষতেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হ্যাঁ তোমার ছোট পাখির কি খবর? যদি ছোট পাখি পোষা, এটাকে আটকে রাখাটা নাজায়েজ হতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আগে এটাকে ছাড়ো তারপরে কথাবার্তা। তা না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করতেন কি খবর, তোমার পাখিটা ভালো আছে কি না, কি হাল তার। তার মানে কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অ্যালাউ করেছেন। বিধায় এরকম যদি পাখি কেউ পোষেন, মাছ কেউ অ্যাকোয়ারিয়ামে পোষেন, এই হাদিসের আলোকে বোঝা গেল সেটা কি হবে না, ইনশাআল্লাহ হারাম হবে না, যদি তিনি তার প্রতি কোনো প্রকার জুলুম না করেন। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারীতে লিখেছেন যে হাদিস পরিষ্কারভাবে প্রমাণ করে যে বিভিন্ন পাখিকে খাঁচায় প্রতিপালন করা এটা জায়েজ আছে। তবে যদি তার প্রতি কোনো প্রকার অবিচার করা হয়, অনেকে দেখা যায় এই জাতীয় পাখি মাছ এগুলোকে দেখা গেল খাবার দিল না, ঘুরতে চলে গেল, বাহিরে বেড়াইতে চলে গেল কোথাও, এগুলোর খাদ্য খাবার দেওয়ার জিম্মাদারি কাউকে দিয়ে গেল না বা এটার প্রতিপালনের ব্যবস্থা সে করে গেল না, তাহলে এদের কষ্ট হলো। এই যে বন্দি রেখে তাকে কষ্ট দিলেন আপনি, এর জন্য আপনার আবার জাহান্নামে যাওয়া লাগতে পারে। বরং জাহান্নামে যাওয়ার জন্য আপনার এই একটি দুষ্কর্ম, একটি বদামল যথেষ্ট হতে পারে। কারণ আমরা সকলেই হাদিসটি জানি, বিখ্যাত হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন মহিলা জাহান্নামে গেছেন শুধুমাত্র এই কারণে তিনি নেককার ছিলেন, নেকামল করতেন, নামাজ রোজা করতেন, সবই করতেন, কিন্তু একটি বিড়ালকে তিনি আটকে রেখেছিলেন, তার খাবার দেন নাই, এর ফলে বিড়ালটা মারা গেছে এবং এর ফলে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিয়েছেন। তাহলে বোঝা গেল যে আপনি এগুলোকে পালতে গিয়ে যদি কষ্ট দেন, খাদ্য খাবার না দেন, আটকে রাখেন, তাহলে সেক্ষেত্রে এটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। আর যদি খাদ্য খাবার দেন তাহলে অ্যাকোয়ারিয়ামে মাছ পোষা অথবা খাঁচাতে পাখি পোষাতে কোনো অসুবিধা ইনশাআল্লাহ নাই। আল্লাহু আলাম বিসসাওয়াব।